প্রসবের বেদনা, এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা, মা গো। 18 সালে আমার বাবা মারা গেছে, 18 সালে। তখন মা বলতো, বাজান কোনো টেনশন নাই, আমি তো আছি, আমি তো আছি। আমার মনে পড়ে যায় একদিন আমার নাতি হোসাইন, আমার মা বসে আছে চেয়ারে, মায়ের সামনে আমাকে বলতেছে, এই বুড়া। আমার নাতি যখন আমার বুড়া কইছে, আমি মুসকি মুসকি হাসতেছি, কিন্তু আমি তাকায় দেখি চেয়ারে বসে আমার মা ছোট বাচ্চার মতন কাঁদতেছে, মায়ের চোখটা পানি পড়তেছে, মা দুইটা হাত চোখের সামনে দিয়ে আস। আমি মায়ের কাছে গিয়ে বললাম, মা কি জন্য আপনি কান্দেন? আমার মা বলতেছে, আমার সন্তানকে আমার সামনে বুড়া কয়, আমার সন্তানকে আমার সামনে বুড়া কয়। এইটা শোনার পর আমার কলজে আগুন লেগেছে, বাজান আমি তোর মা জীবিত আছি আর আমার সামনে তোর বুড়া বলবে, এইটা আমার সহ্য হয় না। আমি সেই দিন বুঝলাম মায়ের কি দোয়া, কি দয়া। 25 ডিসেম্বর 23 সালে যখন আমার মা দুনিয়া থেকে চলে গেল, আমি তখন চারিদিকে তাকায় দেখি মায়ের মতন আপন কেহ নাই রে দুনিয়ায়, মা জননী নাই রে যাহার, এই দুনিয়ায় তাহার কেহ নাই, মায়ের মতন আপন কেহ নাই রে দুনিয়ায়। দিয়ে গেছে? যায়নি? আচ্ছা আসবে। একটু মনোযোগ দিয়ে শুনবেন আল্লাহর বান্দা। যেই ফাতেমা বলেছে দরজার যেগুলো মেয়ে দাঁড়ায় আছে আপনি তাদের চিনেন? এ কি কথা কইছে? চিনেন? আপনারা বলেন তো, হযরত আলী যদি বলে চিনি, তাহলে কি ঘটনা ঘটবে? আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে, ঝামেলা শেষ। আমি একদিন আমার বউয়ের সামনে বলতেছি, আমার চাচাতো ভাই যে বিয়ে করছে বউটা ভালোই সুন্দরী। আমি কিন্তু কিছু মনে করে কইনি, খালি এইটুকুই কইছি, আমার চাচাতো ভাই যে বিয়ে করছে বউটা ভালো সুন্দরী। আমার বউ বলতেছে কবে থেকে লুচ্চা হলেন? আমি বললাম কি কয়? তো চাচাতো ভাই বউ সুন্দরী, আপনি আলেম হয়ে কেমনে দেখলেন? আপনি বলেন চাচাতো ভাইয়ের বউয়ের দিকে তাকানো যায় আছে, ওয়াজ করা খান। আমি সেই দিন কান ধরে তওবা করছি, আল্লাহ কারো যদি বউ সুন্দরী দেখি আর এই বউয়ের সামনে কোনোদিন বলা যাবে না, আমি আর দেখবো না, যদিও দেখি আর কোনোদিন বলা যাবে না। কারণ নিজের বউ সবসময় চায় আমার স্বামী খালি আমার দিকে তাকায় থাকে, জোরে কোন ঠিক কিনা, এটা কিন্তু চায়। আবার স্বামীর দিকে কেউ যদি তাকায় তখন মেয়েরা কিন্তু খুব মন খারাপ করে। এক মেয়ে আমারে বলতেছে, হুজুর একটু দোয়া করবেন, আমার স্বামী খুব সুন্দর তো, স্বামীকে নিয়ে যখন বাইরে যায় রাস্তার মেয়েরা খালি আমার স্বামীর দিকে তাকায় থাকে, একটু দোয়া করবেন হুজুর আমার স্বামীর দিকে মেয়েরা যেন না তাকায়। আমি বললাম মা দোয়া দিয়ে এখানে কাম হবে না, তুমি এক কাম করো, তুমি একটা আমল করো। আমল। বউ কয় কি আমল হুজুর? বলে আমলটা হলো তোমার স্বামীর চাচা বানাও।
যেই কইছি চাচা বানান, মেয়ে খেপে, হুজুর কোন কি আপনি স্বামীর চাচা? আমি কি চাচা কবার করছি, চাচা বানাবার করছি? তুমি একটু আমল করো। ওই কিছুদিন পরে স্বামীকে হাত পা ধরে দাঁড়িয়ে রাখাছে, দাঁড়িয়ে এখন একমুষ্ট হয়ে গেছে। আমার মোবাইল করে কয়, হুজুর স্বামীর লে ঘুরি রাস্তা, একটা মেয়েও আমার স্বামীর দিকে তাকায় না, যদিও কেউ ভুল করে তাকায়, তাকে বলে আসসালামু আলাইকুম চাচা কেমন আছেন? তা আমার সামনে আমার স্বামীর চাচা করলে আমার মন খুব খুশি হয়, চাচা করলে খুশি, কিন্তু ভাই করলে বেজার।